আসসালামু আলাইকুম প্রান্তীয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। পাবনা সিভিল সার্জন কার্যালয় যে গত ফেব্রুয়ারি মাসে যে বিশাল বড় একশো সাতচল্লিশ পদে যে বিভিন্ন ক্যাটাগরিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু পাবনা জেলার বিভিন্ন ওয়ার্ড থেকে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করছেন। সেই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আজকে আমি এই ভিডিওতে পরীক্ষা সহ এই পদের সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং এছাড়াও এমসিকিউ না লিখিত পরীক্ষা হবে সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং পরীক্ষার সাজেশন সহ সকল বিষয় আলোচনা করব। তাই যারা আমার ইউটিউব থেকে আমার ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। উপরোক্ত বিষয় প্রেক্ষিতে আপনার সদয় অবগত জন্য জানানো যাচ্ছে যে পাবনা জেলায় সিভিল সার্জন কার্যালয় নিয়ন্ত্রণাধীন যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর জনবল নিয়োগের জন্য তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কিন্তু পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল আপনার পাবনা সিভিল সার্জন কার্যালয়। সকলে জানেন যে এই নিয়োগটা কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে ফেব্রুয়ারি মাসে। কারণ আপনারা কিন্তু সেই নিয়োগ বিজ্ঞপ্তি আমি আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করি, আর সেখান থেকে কিন্তু আপনারা আবেদন করছেন। অনেকে তখনই আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাই যে আসলে কি পরীক্ষাটা কবে হবে কবে হবে, অনেকে আমাকে ফোন দিয়েছিলেন। আমি কিন্তু বলছিলাম যে ভাই যেহেতু বিগত সালের পরীক্ষাগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষাগুলো হয়ে যাবে, সেই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এখন এইখানে কিন্তু আপনার যে যেহেতু তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর জনবল নিয়োগ দিছিল, এখানে কিন্তু পদ ছিল আপনার সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর একটি শূন্যপদ, পরিসংখ্যানবিদ পাঁচটি, স্টোর কিপার আটটি, স্বাস্থ্য সহকারী পদ একশো তিরিশটি স্বাস্থ্য সহকারী পদের কিন্তু শূন্যপদ ছিল এবং গাড়ি চালক একটি এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট দুইটি, মোট একশো সাতচল্লিশ পদে কিন্তু নিয়োগ ছিল। এখন এটা পরীক্ষা কিন্তু হবে এমসিকিউ টাইপ, এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা আগামী দশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে। সকাল দশ ঘটিকায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা বলে দিয়েছে দশটা থেকে আপনার এগারোটা তিরিশ, মানে আপনার এখানে কিন্তু দশ ঘটিকা থেকে পরীক্ষা হবে আপনার এগারোটা তিরিশ, মানে মোট দেড় ঘন্টা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ টাইপ পরীক্ষা। তারা কিন্তু উল্লেখ করে দিয়েছে যে এমসিকিউ এমসিকিউ টাইপ কিন্তু পরীক্ষা হবে। এখন এই যে যেহেতু এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, এই এমসিকিউ পদে যেহেতু আপনি ছয় ক্যাটাগরিতে বিভিন্ন পদে নিয়োগ দিয়েছিল, এই ছয় ক্যাটাগরির জন্য কিন্তু একটি স্পেশাল কমন উপযোগী একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আপনারা এই যে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন যাদের প্রয়োজন হয়। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন স্ক্রিনের উপর, এখানে এমসিকিউ টাইপ পরীক্ষার জন্য। এখন এখানে বলছে যে আপনার এমসিকিউ লিখিত পরীক্ষা আগামী দশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা বাজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। উল্লেখিত পরীক্ষার সকল আবেদনকারী পরীক্ষা শুরুর পূর্বে তিরিশ মিনিট পূর্বে কেন্দ্র কেন্দ্র উপস্থিত থাকতে হবে, সেটা কিন্তু বলে দিয়েছে। যেহেতু পরীক্ষা শুরু হবে আপনার দশটা থেকে, সেই ক্ষেত্রে আপনার এটা আপনার কিন্তু আপনার আগে আধা ঘন্টা আগে পৌঁছাতে হবে, সেটা কিন্তু বলে দিয়েছে। এখানে কিন্তু দেখতেছেন যে ডক্টর শহীদুল্লাহ দেওয়ান, কোর্ট নাম্বার এত, সিভিল সার্জন পাবনা, সিভিল সার্জন কার্যালয়ের যে হেড সিভিল সার্জন তার সিগনেচার। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই কিন্তু প্রিপারেশন নিতে থাকেন, যেহেতু আজকে তিন তারিখ আর মাত্র ছয় দিন বাকি আছে পরীক্ষার। তাই আপনার যাদের সাজেশন প্রয়োজন হবে এই যে স্ক্রিনের উপর যোগাযোগ করে এমসিকিউ পরীক্ষার সময়সূচি কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে, আপনারা পেয়ে গেছেন। এটা সাজেশন যেহেতু ছয় ক্যাটাগরির পরীক্ষা, বিভিন্ন ইদানিং কিন্তু খেয়াল করছেন যে বিভিন্ন দপ্তরে লিখিত পরীক্ষা হয়েছে, কিন্তু এই পাবনা সিভিল সার্জন কার্যালয়ে কিন্তু পরীক্ষা হবে এমসিকিউ, সেটা কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।